সকালবেলা হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসে খেলা করছে। তার একটি ছোট্ট টিনের বাক্স আছে, সেটা ঢালা বাক্সে সকল সম্পত্তি সে উপর করে মেঝেতে রেখেছে।
একটা রঙ ওঠা কাঠের গোড়া, 4 পয়সা দামের একটা টোল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, গোটা কতক কড়ি। এগুলো সে মায়ের অজ্ঞাতসারে লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হইতে খুলিয়া লইয়াছিল।
ও পাছে কেউ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে একটা 2 পয়সা দামের পিস্তল, অনেকগুলো শুকনো নাটা ফল। দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলো কুড়াইয়া আনিয়াছিল। কিছু তাহাকে দিয়াছে, কিছু নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। হানকতক খাপড়ার কুচি। গঙ্গা যমুনা খেলিতে এই খাপড়াগুলির লক্ষ্য অব্যর্থ বলিয়া বিশ্বাস হয় সে এগুলো সযত্নে বাক্সে রাখিয়া দিয়াছে। এগুলো তাহার মহামূল্যবান সম্পত্তি। এতগুলো জিনিসের মধ্যে সবে সে টিনের বাঁশিটা কয়েকবার বাজাইয়া সেটির সম্বন্ধে বিগত কৌতূহল হইয়া তাহাকে একপাশে রাখিয়া দিয়াছে। কাঠের গোড়া নড়াচড়া করা হইয়া গিয়াছে, সেটিও একপাশে পিঁজরাপোলের আসামির ন্যায় পড়িয়া আছে। বর্তমানে সে গঙ্গা যমুনা খেলিবার খাপড়াগুলোকে হাতে লইয়া মনে মনে ধাওয়ার উপর গঙ্গা যমুনার গড় আঁকা কল্পনা করিয়া চোখ বুজিয়া কাপড় ছুঁইয়া দেখিতেছে তাক ঠিক হইতেছে কিনা। এমন সময় তাহার দিদি দুর্গা উঠানের কাঁঠালতলা হইতে ডাকিলেন, অপু, ও অপু। সে এতক্ষণ বাড়ি ছিল না, কোথা হইতে এইমাত্র আসিল। তাহার স্বর একটু সততা মিশ্রিত। মানুষের গলার আওয়াজ পাইয়া অপু কলের পুতুলের মতো লক্ষ্মীর চপড়ির কড়িগুলো তাড়াতাড়ি লুকাইয়া ফেলিল। পরে বলিল, কী রে দিদি? দুর্গা হাত নাড়িয়া ডাকিল, আয় এদিকে শোন। দুর্গার বয়স 10-11 বছর হইল। গড়ন পাতলা পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা, হাতে কাচের চুড়ি, পরনে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ বাতাসে উড়িতেছে, মুখের গড়ন মন্দ নয়, অপুর মতো চোখগুলোও বেশ ডাগর ডাগর। অপু রোয়াক হইতে নামিয়া কাছে গেল, বলিল, কে রে? দুর্গা হাতে একটা নারিকেলের মালা, সেটা সে নিচু করিয়া দেখাইয়া কতগুলো কচি আম কাটা। সরু নিচ করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো? অপু ঘাড় নাড়িয়া বলিল, ওহো। দুর্গা চুপি চুপি বলিল, একটু তেল আর একটু নুন নিয়ে আসতে পারিস? আমের কুশি ছাড়াব।
অপু আহ্লাদের সহিত বলিয়া উঠিল, কোথায় পেলি রে দিদি? দুর্গা বলিল, পটলিদির বাগানে, সিঁদুর কোঠার তলায় পড়েছিল। আন দিকি একটু নুন আর তেল। অপু দিদির দিকে চাহিয়া বলিল, তেলের ভার ছুঁলে মা যে মারবে।
আমার কাপড় যে বাসি। তুই যা না শিগগির করে, মার আসতে এখন ঢের দেরি, খাড় কাচতে গিয়েছে, শিগগির যা। অপু বলিল, নারকোলের মালাটা আমায় দে, ওতে ঢেলে নিয়ে আসব। তুই খিড়কি দোরে গিয়ে দেখ মা আসছে কি না। দুর্গা নিম্নস্বরে বলিল, তেল টেল যেন মেঝেতে ঢালিস নে, সাবধানে নিবি, নইলে মা টের পাবে। তুই তো একটা হাবা ছেলে। অপু বাড়ির মধ্য হইতে বাহির হইয়া আসিল। দুর্গা তাহার হাত হইতে মালা লইয়া আমগুলো বেশ করিয়া মাখিল, বলিল, নে হাত পাত। তুই অতগুলো খাবি দিদি? অতগুলো বুঝি হলো? এই তো ভারী বেশি। যা আচ্ছা নে আর দুখানা। বাহ, দেখতে বেশ হয়েছে রে, একটা লঙ্কা আনতে পারিস? আর একখানা দেবো তাহলে। লঙ্কা কি করে পারবো দিদি, মা যে তক্তার ওপর রেখে দেয়, আমি যে নাগাল পাই নে। তবে থাকগে যাক, আবার ওবেলা আনবো। এখন পটলিদের ডোবায় দাঁড়ে আম গাছটায় গুটি যা ধরেছে দুপুরে রোদের তলায় ঝরে পড়ে। দুর্গাদের বাড়ির চারিদিকেই জঙ্গল। হরিহর রায়ের বাতিগৃহতা নীলমণি রায় সম্প্রতি গত বছর মারা গিয়েছেন। তাহার স্ত্রী পুত্রকন্যা লইয়া নিজ পিত্রালয়ে বাস করিতেছেন। কাজেই পাশের এই বিটাও জঙ্গলাবৃত হইয়া পড়িয়া আছে। নিকটে আর কোনো লোকের বাড়ি নাই। 5 মিনিটের পথ গেলে তবে ভুবন মুখুজ্জের বাড়ি। হরিহরের বাড়িটা অনেক দিন হইয়া গেল মেরামত হয় নাই। সামনের দিকে রোয়াক ভাঙা, ফাটলে বন কিছুটিরও কালমেঘ গাছের বন গজাইয়াছে। ঘরের দোর জানালার কপাট সব ভাঙা, নারিকেলের দড়ি গিয়া ঘোড়াদের সঙ্গে বাঁধা আছে। খিড়কি দোর ঝনাৎ করিয়া খুলিবার শব্দ হইল এবং একটু পরেই সর্বজয়ার গলা শোনা গেল, দুর্গা, ও দুর্গা। দুর্গা বলিল, মা ডাকছে, যা দেখাই, ওখানে খেয়ে যা, মুখে যেন নুনের গুঁড়ো লেগে আছে, মুছে ফেল। মায়ের ডাক আরেকবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দিবার সুযোগ নাই, মুখ বর্তি। সে তাড়াতাড়ি ঝাড়ানো আমের চাকলাগুলো খাইতে লাগিল। পরে অনেক কষ্টে অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলো সুগ্রাসে গিলিতে লাগিল। অপু তাহার পাশে দাঁড়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছে, কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নাই। খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দূর সম্বন্ধে সচেতনতাসূচক হাসি হাসিল। দুর্গা খালি মালাটা একটান মারিয়া পেয়ারা গাছের বেড়ান্ডা কছার বেড়া পার করিয়া নীলমণি রায়ের বিটার দিকে জঙ্গলের মধ্যে ছড়িয়া দিল। বাইরের দিকে চাহিয়া বলিল, মুখটা মুছে ফেল না, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে রয়েছে যে। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা, কোথায় বেরোনো হয়েছিল শুনি? একলা নিজে কত দিকে যাব? সকাল থেকে খাড় খেচে গা গতর ব্যথা হয়ে গেল। একটুখানি কুটো গাছটা ভেঙে দে, ভেঙে দুখানা করা নেই, দুখানা করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টুটু টুটলা সেধে বেড়াচ্ছেন। সে বাঁদর কোথায়? অপু আসিয়া বলিল, মা, খিদে পেয়েছে।
রুশু রুশু, একটুখানি দাঁড়াও বাপু, একটুখানি খাপ জিরোতে দেও, তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাস। ও দুর্গা, দেখ তো বাছুরটা হাঁক পড়ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরে দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে বসিল। অপু কাছে বসিয়া পড়িয়া বলিল, আর একটু আঠা বের করো না মা, মুখে বড্ড লাগে। দুর্গা নিজের বাঁক হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল, চাল ভাজা আর নেই মা। অপু খাইতে খাইতে বলিল, ও চিবানো যায় না, আম খেয়ে দাঁত টকে। দুর্গার ভ্রুকুটি মিশ্রিত চোখ টেপায়া বাধা পাইয়া তাহার কথা অর্ধপথেই বন্ধ হইয়া গেল। তাহার মা জিজ্ঞাসা করিল, আম কোথায় পেলি? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলিল, তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি? দুর্গা বিপন্ন মুখে বলিল, ওকে জিজ্ঞেস করো না, আমিই তো এখন কাঁঠালতলায় দাঁড়িয়ে, তুমি যখন ডাকলে তখন তো স্বর্ণ গোয়ালিনী গাই দুহিতে আসিয়া কথাটা চাপা পড়িয়া গেল। তাহার মা বলিল, যা বাছুরটা ধরগে যা, ডেকে সারা হলো কমলে বাছুর। ও স্বর্ণ এত বেলা করে এলো কি বাছে? একটু সকাল করে না এলে এই থেতপ্পর পর্যন্ত বাছুর বাঁধা। দিদির পিছনে অপুও দুধ দোয়া দেখিতে গেল। সে বাহির উঠানে পা দিতেই দুর্গা হাতের পিঠে ধুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিয়া কহিল, লক্ষ্মীছাড়া বাঁদর। পরে মুখ ঠেঙাইয়া কহিল, আম খেয়ে দাঁত টক গিয়েছে, আবার কোন দিন আম দেব, খেয়েও ছাই দেব। এই উবেলায় পটলিদের কাকরতলির আম কুড়িয়ে এনে ঝরাব, তো বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গোড় দেব তোমায়, খেয়েও এখন খাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে। দুপুরে কিছু পর হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি নে? সর্বজয়া বলিল, অপু তো ঘরে ঘুমোচ্ছে। দুর্গা বুঝি? সে সেই খেয়ে বেরিয়েছে, সেই বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় করছে? এই চৈত্তির মাসের রোদ্দুর পেরিয়ে দেখো না এই জ্বরে পড়ল বলে। অত বড় মেয়ে, বলে বোঝাবো কত, কথা শুনে না, কানে নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আম আঁটির ভেঁপুর গল্পের দ্বিতীয় পার্ট চাও তাহলে অবশ্যই একটি কমেন্ট করবে। ধন্যবাদ।